হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? রোদের মধ্যে এই সামার সিজনে আমার মনে হয় আমার মতো কেউই ভালো নাই। মানে গত কয়েকদিন ধরে, বেশ কয়েকদিন ধরে গরমের যে অবস্থা দেখেন, এটা কিন্তু সকালে আমি ঘুম থেকে উঠেই আমার অবস্থা খারাপ। আর সারা রাত তো টোটালি কোনো ঘুম হয় না, একটু ভোরের দিকে ঘুম হয়, তারপর না হওয়ার মতো। তারপরে এই যে সকালে আবার এই কঠিন রোদটা ওঠে, দেন ঘুমের অবস্থা একবারে 12টা বেজে যায়। দেখেন কি পরিমাণে রোদ, মানে অবস্থা খারাপ, ভয়াবহ অবস্থা। আর ঢাকায় যেমন তেমন চুয়াডাঙ্গার অবস্থা, গ্রামগঞ্জের অবস্থা তো আপনারা নিউজে রেগুলার দেখতেছেনই। তো আমি একটু আমাদের এদিকটা দেখাইলাম, এই যে সারাটা দিন এরকম রোদ, এত তাপ, মানে টিকা চাইতেছে না। তার থেকেও বেশি হচ্ছে বের হওয়া যাইতেছে না বাসার থেকে, ঘুমানো যাইতেছে না, মানে কোনো কিছুই না, খেয়ে শান্তি নাই, ঘুমিয়ে শান্তি নাই, রান্না করে শান্তি নাই। তো এই যে দেখেন আমাদের গাছগুলোর অবস্থা সবচেয়ে বেশি করুণ হয়ে গেছে। এগুলোতে পানি দিতেছি রেগুলার, তারপর ওই যে ম্যাক্সিমাম গাছ মরে গেছে রোদের তাপে। মানে এত তাপ মানুষই মরে যেতেছে, আর সেখানে তো গাছ তো গাছই। তো আমি হচ্ছে পাতাটাতে একটু কেটে ছাঁটাই করে দিছি, তারপরে পানি দিতেছি রেগুলার, দেখা যাক কি হয়। যে সাথে সাথে একটু আমার অবস্থাও দেখাই। আমার অবস্থা দেখেন কি বেহাল অবস্থা হয়ে গেছে। আমি তো প্রতিদিন 3বার করে, মানে মাস্ট 3বার করে গোসল করতেছি। যদি পারতাম, মানে যদি ঠান্ডা লাগার ভয় না থাকতো, তাহলে আমি প্রতিদিন 6বার গোসল করতাম। দেখেন স্কিন মনে হইতেছে পুরো বার্ন হয়ে গেছে, মানে এই অবস্থা, খুবই খারাপ অবস্থা। শরীরের স্কিনের অবস্থা বেশি খারাপ। রান্নাঘরে তো টোটালি যাওয়াই যায় না, মানে যাওয়ার মতো কোনো অবস্থা নেই। তো আমি তো এই যে দেখেন রাত্রে ঘুম হয় না দেখে সকালে একটু ঘুম হয়, আমি এখন একটু লেটে ওঠা হইতেছে, মানে হয় কি না হওয়ার মতোই এক প্রকার। আমি হচ্ছে 11টা 12টার দিকে উঠে যে নাস্তা করতেছি, রুটি এনে দিয়ে গেছে সকালে আমার জামাই পরোটা। দেখেন পরোটা একেবারে শক্ত হয়ে অবস্থা খারাপ। সারা রাত ঘেমে ঘেমেই তো অবস্থা খারাপ, ঘুমাবো কখন বলেন? একটু ভোরের দিকে মানে জোর করে চোখ লেগে আসে, তারপরে আর উঠতে উঠতে দেরি হয়ে যায়। তা আমি হচ্ছে পরোটা, ডিম পোস্ট আর একটা জুস খেয়েছিলাম। মানে গরমে মুখে কিছুই খাওয়া যায় না। দেখেন একটু কয়টা ভাত ছিল রাত্রে রান্না করা 10টা 11টার দিকে, তাও নষ্ট হয়ে গেছে। তা আমি হচ্ছে আজকে একটু সাহস করে চা খেলাম। দেন এখানে মাছ ভিজাইছে, এটা হচ্ছে বেলে মাছ, আমাদের আঞ্চলিক ভাষায় বলে বাইলা মাছ, একদম নদীর মাছ। এগুলা ভাবলাম গরমে তো মুখে কিছু ভালো লাগতেছে না, একটু নরম তরকারি এনে একটু এই ধরনের নরম মাছ খাওয়া যায়। আর এই মাছও হচ্ছে আমার জামাই খায় না, আমারই খাইতে হবে। হচ্ছে মাছ কেটে কুটে একেবারে মেখে তারপরে বসাই দিছি। এই মাছগুলো হচ্ছে নরম মাছ তো একটু মেখে রান্না করলে ভালো লাগে আলু টমেটো দিয়ে।
দেন এখানে হচ্ছে কাঁচকলার ঝোল রান্না করতেছি। এখন একটু করলা, কাঁচকলার ঝোল, একটু টক ডাল এগুলা খাওয়া আমার মনে হয় ভালো। দেন এই যে এখানে হচ্ছে আম ভর্তা মেখে নিয়ে আসছে আরেকজন। তো আম ভর্তাটা খেলাম, এটা যদিও খাওয়া ঠিক না, গরমের মধ্যে পেট খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। তারপরে একটু টক টক ভালো লাগতেছে আর কি গরমে। এছাড়া যেখানে হচ্ছে আমি চিকেন রান্না করতেছি, মানে ট্রাস্ট মি কোনো কিছুই ভালো লাগে না মুখে খেতে। রান্না করা দরকার করি, তারপরও এত বাজে অবস্থা রান্নাঘরে গিয়ে হয় দুপুরবেলা। মানে আমি একটু রান্না করি, একটু ফ্যানের বাতাসে এসে দাঁড়ায় থাকি, এই অবস্থা যে আমি এক রান্না করতে করতে 10 বার রুমে যাই ফ্যানের বাতাস খেতে, ঠান্ডা পানি খেতে, নাকে মুখে চোখে পানি দিতে, এই অবস্থা। মানে টোটালি রান্নাঘরে যাওয়া যায় না, এরকম অবস্থা। এমনি তো বাইরের তাপ, তার মধ্যে রান্নাঘরের তাপ মিলে মানে খুবই বাজে একটা সিচুয়েশন হয়, সহ্য করার মতো না। দেন এই পাশে হচ্ছে আমি একটু টমেটো চাটনি করতেছি। এই টক টক জিনিসের উপরে আসলে আসি, তাও খেতে ভালো লাগে না মুখে, মানে ক্ষুধা লাগে বলে আসলে একটু খাওয়া হয়, এছাড়া কোনো কিছুই টেস্ট লাগে না। তা আমি হচ্ছে আপাতত এই আইসক্রিম, কোল্ড ড্রিঙ্ক, ঠান্ডা পানি, লেবুর শরবত এগুলা ছিল বলে আমি মনে হয় বেঁচে আছি, নইলে বাঁচতাম না। তো এই জন্য হচ্ছে যে আমার বক্স এনে দিছে যে তুমি রান্না করবা আর খাবা। তা আমি হচ্ছে রান্নার ফাঁকে হচ্ছে একটু আইসক্রিম, তারপরে লেবুর শরবত এগুলো হচ্ছে আমার ও বোতল ভরে 2 লিটারের বোতল ভরে বানায় দেয়, আমি রান্নার ফাঁকে ফাঁকে খাই। তার মধ্যে ঠান্ডা পানি তো আছে মাস্ট, কোল্ড ড্রিঙ্ক, জুস, মানে এগুলোর উপরে চলতেছি। জানি এগুলা ক্ষতিকর, পরে হয়তো জ্বর টর এসে এটার জন্য বিশাল বড় ঝামেলা পোহাতে হবে, কিন্তু এখন তো আপাতত ভাই বাঁচা লাগবে, নইলে আসলে আমরা মেয়েরা মহিলারা যারা আছি তাদের তো মানে এই কাজগুলো, ঘরের কাজ তো মাস্ট, বাইরে না যাই ঘরের কাজ তো মাস্ট, রান্না করাই লাগবে। আর এই জন্য আসলে একটু ঠান্ডা পানি বা, আর আপনারা যারা ঘরের পুরুষ লোক আছেন অবশ্যই ট্রাই করবেন এখন বিশেষ করে এই সিচুয়েশনে একটু ঘরের মেয়েদের বউদের হেল্প করতে, নাহলে আসলে বাঁচার মতো উপায় না, বাঁচার মতো ওয়েদার নাই। তো যাই হোক, বিকেলে হচ্ছে আমি একটু ঘুমিয়েছিলাম, রান্নাবান্না সব কমপ্লিট করে দেন ও বললো সেমাই খেতে ইচ্ছে করতেছে। ওর হচ্ছে লাচ্ছা সেমাইটা অনেক পছন্দ, আমার নিজেরও পছন্দ। তো এই জন্য ভাবলাম থাক, গরমে তো বেচারা কিছু খাইতেছে না, ও নিজেও মানে একই অবস্থা। তারপরে যাদের সাথে আসলে যোগাযোগ হয়, কথা হয়, সবারই একই অবস্থা, মানে কোনো কিছু খেতে রুচি লাগতেছে না মুখে। তো খেতে চাইছে শখ করে, তাই ভাবলাম একটু বানিয়ে দিই। আমি যেহেতু রাত্রেবেলা গোসল করে তারপরে ঘুমাই, ভাবলাম একটু সেমাইটা রান্না করে দিই, তারপরে একবারে গোসল করব। তারপরও মানে গোসল করে মনে হয় বের হয়ে একদিক দিয়ে আবার ঘামা শুরু হয়, মানে মনে হয় যে কাপড় চোপড় চেঞ্জ করতে না করতেই আবার গরম লাগা ঘামা শুরু হয়, এই অবস্থা। তো যাই হোক, আমি হচ্ছে অল্প অল্প করে ক্লিপ নিয়ে সেমাইটা রান্না করে ফেললাম। ফার্স্টে হচ্ছে এখানে আমি 1 লিটারের মতো দুধ দিয়েছি, 1 লিটার ফুল দুধ দিয়েছি আড়ং। তারপরে হচ্ছে এখানে গুঁড়া দুধ দিয়েছি একটু বেশি, কজ গুঁড়া দুধটা না দিলে হচ্ছে পারফেক্টভাবে ঘন হয় না, গ্রান আসে না। তো পাতলা সেমাই আমার খেতে ভালো লাগে না গ্রান না হলে। দেন এখানে হচ্ছে চিনি দিলাম, আমরা মিষ্টি কম খাই এই জন্য কম চিনি দিয়েছি। আর এছাড়া আর তেমন কিছুই না, এই নর্মালি। অনেকে আবার এখানে তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে ভরে ফেলে, আমার তো ওগুলো একদমই ভালো লাগে না, মানে খুবই বাজে লাগে যে সেমাইয়ের মধ্যে আবার গরমের মশলা কেন দিতে হবে, একটা বাজে স্মেল আসে, মনে হয় টেস্টটাই পুরো নষ্ট করে ফেলে। তো যাই হোক, ওইটা যার যার পার্সোনাল চয়েস। তা আমি হচ্ছে দুধটা ঠান্ডা করে নিয়েছিলাম, একদম কুসুম গরম করে নিয়েছিলাম, হালকা হালকা কুসুম গরম ছিল। দেন আমি একটা অন্য বোলে ঢেলে তারপর এখানে সেমাইটা দিয়ে দিচ্ছি, ভিজাই দিছি। তো আমি হচ্ছে সেমাইটা দুধটা ঠান্ডা হলে মানে কুসুম গরম থাকে তখনই ভিজাই। অনেকে হচ্ছে ডিরেক্ট চুলার উপরে দিয়ে দেয় জাল থাকা অবস্থায়, ওইভাবে আসলে দেওয়া ঠিক না। সেমাই একেবারে গলে নরম হয়ে যায়, ওইটা খেতে একদমই ভালো লাগে না। তো আপনারা যারা জানেন না, এরকম হালকা হচ্ছে কুসুম গরম যখন থাকবে, দুধটা ঠান্ডা হওয়ার মানে প্রায় ঠান্ডা হয়ে গেছে, ওই সময় দিবেন। তো এই যে দেখো কি সুন্দর ভেজে উঠছে সেমাইটা। তো আমার হাতের লাচ্চা সেমাইটা হচ্ছে আমার জামাইয়ের অনেক পছন্দ। তো আমি হচ্ছে কিশমিশটা তেমন একটা লাইক করি না, কিন্তু ও কিশমিশ দিয়ে সেমাইটা খেতে খুব পছন্দ করে, তাই এখানে একটু বেশি করে কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওরে যখন বেড়ে দিব তখন ওরেই দিব খুঁজে খুঁজে, আমি আর কিশমিশ খাই না। এছাড়া সেমাইটা আমার খুব পছন্দ। দেন ও হচ্ছে শপিংয়ে গেছিলো। এই যে দেখো শপিং আর শেষ হয় না, সেই যে মানে ওর শপিং 12 মাসই চলে। দেন আমি বলছিলাম যে আমার জন্য কিছু নিয়ে এসো, পরে যে আমার জন্য এই টি শার্ট নিয়ে আসছে দুইটা। এই দুইটা তো আমার খুবই পছন্দ হয়েছে, মানে এই ধরনের টি শার্ট আমার খুব পছন্দ। হ্যাঁ, তো সে নিজেও আনছে অনেকগুলা। তো গরমে আসলে টি শার্ট ছাড়া তো অন্য কিছু ভাবাই যায় না, বাপরে বাপ, এমনি টিকা যাইতেছে না। দেন আসার সময় একটা পিৎজা নিয়ে আসছিল। এটাই ছিল আজকে আমাদের সারাদিনের ব্লগ। পিৎজাটা আমার এত পছন্দ, এত পছন্দ যে সপ্তাহে একবার আমার খাইতেই হবে। কিন্তু বিশ্বাস করো ওই দিন আমার ভালো লাগে নাই খেতে, মানে গরমে একবারে রুচি অবস্থা জঘন্য হয়ে গেছে। যাই খাই না কেন, যত প্রিয় জিনিসই খাই না কেন, মুখে কিছুই ভালো লাগে না ভাই, রুচি একবারে শেষ। তো আজকের ব্লগ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।